কথা বলবো Sibling Jealousy নিয়ে। Sibling Jealousy আগেও ছিল, এখনও আছে, কিন্তু এখন আমরা এটা বেশি বেশি আমাদের চেম্বারে পাচ্ছি, কারণ এখন বাবা মাদের অ্যাওয়ারনেস ডেভেলপ করেছে এবং তারা জানে যে এই রকম একটা টার্ম এক্সিস্ট করে। তো এইটা সমাধানের জন্যই, এটার অ্যাডভাইসের জন্যই they come to us. এই জন্য আমি মনে করলাম যে এটা নিয়ে একটু ছোট্ট ব্রিফ আলোচনা অবশ্যই নেসেসারি, কারণ আমি মনে করি যে এই সিম্পল আলোচনাগুলা আসলে যদি প্রাথমিক অবস্থায় সবাইকে জানানো যায়, তাহলে কিন্তু অনেকখানি সিবলিং জেলাসিটা নিউট্রাল করা পসিবল। তাহলে শুরু করি, কাদের হয়? দেড় বছর থেকে সাড়ে তিন বছর। সবার হয় না, অনেকেরই হয় না, আবার অনেকেরই হয়, পার্সেন্টেজ ভ্যারি করে। এবং সাধারণত দেখা যায় যে দেড় থেকে সাড়ে তিন বছরের বাচ্চারা Sibling Jealousy কখন করে জানেন? যখন ওই সময়টায় বাচ্চাদের আরেকটা সিবলিং আসার, দেড় বছরের বাচ্চা যখন তার ফিলিংস হয় যে আরেকটা বাচ্চা এসে তার আদরটা কেড়ে নিচ্ছে, তার জায়গাটা নিয়ে নিচ্ছে, তার কনসেন্ট্রেশনটা, তার প্যারেন্টস অ্যাটেনশনটা তার দিক থেকে ডাইভার্ট করে নিচ্ছে, এরকমটা যখন তারা মনে করে তখন কিন্তু এই জেলাসিটা কাজ করে। তখন সে তার সিবলিংকে আর পছন্দ করে না, তখন সে তাকে রিজেক্ট করানোর জন্য তার বাবা মা দিয়ে বা কেয়ার গিভার দিয়ে তাকে ওই সিবলিংকে, ছোট বাচ্চাটাকে রিজেক্ট করানোর জন্য যা করা দরকার সেগুলো করার চেষ্টা করে। এবং অন the other hand আরেকটা জিনিস করে, সেটা হচ্ছে নিজের ইম্পর্টেন্স ক্রিয়েট করার জন্য সে করে কি, অনেক ধরনের অ্যাক্টিভিটিস করতে চেষ্টা করে। তার মধ্যে ইনক্লুডেড হচ্ছে অতিরিক্ত কান্না করা, শুধু শুধু কান্না করা, জেদ বাড়িয়ে দেওয়া, নিজেকে হিট করা, এইটুকু পর্যন্ত কিন্তু হতে পারে। যেমনটা হচ্ছে গিয়ে যে যখন দেখে যে নর্মালি কাজ হচ্ছে না, তখন এটা অল অ্যাবাউট চাইল্ড সাইকোলজি। এখন এরকমটা যদি হয় তাহলে সমাধান কি? সমাধান যে আর কোনো বেবি নেওয়া যাবে না, নাকি এমন যে দুইজনকে দুইভাবে রাখতে হবে? কোনোটাই না। সমাধান হচ্ছে সোজা, বাট সবাইকে বুঝতে হবে। এবং এইটা অ্যাকচুয়ালি একটা টিম ওয়ার্ক, যেটা বাচ্চাদের জন্য। এই যে বাচ্চাটা তার অ্যাটেনশন সিকার হচ্ছে, এই যে বাচ্চাটা যে ইনসিকিউরড হচ্ছে, ফিল করছে যে তার জায়গাটা হয়তো অন্যজন নিয়ে নিচ্ছে, তার আদরটাতে অন্যজন ভাগ বসাচ্ছে, তার প্রিয় বাবা মাকে অন্যজন দখল করে নিচ্ছে, এই যে একটা ইনসিকিউরিটি ফিলিংস, এইটাকে ওভারকাম করার জন্য সবাইকে একসাথে, পরিবারের যারা গার্ডিয়ান আছেন সবাইকে একসাথে পার্টিসিপেট করে আগাতে হবে। তাহলেই জিনিসটা খুব সহজভাবে সমাধান করা সম্ভব।
কিভাবে আগাবেন? এক হতে পারে যখন আপনার প্রেগনেন্সি প্ল্যান করছেন তখন আপনার বাচ্চাকে এটা নিয়ে আলোচনা করুন, ওর সাইকোলজিটা বোঝার চেষ্টা করুন, ওর রিয়াকশনটা বোঝার চেষ্টা করুন। যদি সে নেগেটিভ রিয়াকশন দেয় তাহলে পরে তখন থেকে তাকে কাউন্সেলিং শুরু করেন। কাউন্সেলিংটা এরকম হবে যে তোমার হেল্পের জন্য বা তোমার খেলার সাথীর জন্য বা তোমার একজন পার্টনারের জন্য, এই রকমটা ল্যাঙ্গুয়েজ ইউজ করে আপনারা বিভিন্ন কথা বলতে পারেন, যেটাতে ও কনভিন্স হবে যে আসলে ওর জন্য একজন খেলার সাথী আসছে, ওর সাথে একজন বন্ধু আসছে, ওর সাথে একজন পার্টনার আসছে। এই রকমটা যেন একটা পজিটিভ ভাবে সে নিতে পারে, এমনটা ভাবে আপনি আলোচনা করুন। এটা শুধু মা বললে হবে না, বাবাকেও বলতে হবে, নানিকেও বলতে হবে, দাদিকেও বলতে হবে এবং আশেপাশে বাচ্চাটার সাথে যারা বাচ্চাটার সাথে ক্লোজ সবাইকে বলতে হবে, ও আচ্ছা তোমার তো ফ্রেন্ড আসছে, আমা- আমার যদি এরকম একটা ফ্রেন্ড থাকতো, ইস তোমার কত মজা হবে, তুমি নানি দাদি যদি এরকম করে কথা বলেন, দেখবেন বাচ্চাটা আস্তে আস্তে তার আগ্রহ গ্রো করছে। যে বাচ্চাটা প্রথম অবস্থায় নেগেটিভ ছিল যে ও আসছে কেন, না আমি তো ওকে চাই না, ও কেন আসছে, আমি তো ওকে চাই না, সেই বাচ্চাটা আলটিমেটলি মার পেটে ধরে, মার যখন বাড়ন্ত পেট হবে, বাচ্চাটা পেটের ভেতরে বড় হবে ছোট বাচ্চাটা, তখন ওই বাচ্চাটাই যে প্রথম অবস্থায় নেগেটিভ অ্যাটিটিউডের ছিল, ওই বাচ্চাটাই বলবে যে বাবু তুমি কখন আসবে, কখন আমার ফ্রেন্ডটা আসবে, কখন আমি তোমার সাথে খেলা করব, লাইক that. এভাবে শুরু করতে পারেন এবং যদি দেখেন যে না প্রথম থেকেই পজিটিভ আসছে, তাহলে তো এই কাজটা আপনাদের কমে গেল, তাই না? দ্বিতীয় যেটা করতে হবে, যেটা সবচেয়ে জরুরি, সেটা হচ্ছে ছোট বাচ্চাটা যখন দুনিয়াতে আসবে তখন ছোট বাচ্চার টেক কেয়ারে আপনার বড় বাচ্চাটাকে কাজে লাগাবেন প্রথম থেকেই এবং কোনো ধরনের রাগ করা ছাড়া। আপনার এই বাচ্চাও কিন্তু ছোট, বুঝতে হবে এই বাচ্চারও কিন্তু সাইকোলজিক্যাল ডেভেলপমেন্ট এখনও হয়নি এবং সেও কিন্তু আপনাদের উপরে ডিপেন্ডেন্ট, তাই না? তো এই বাচ্চাটাকে আপনি ইকুয়াল ইম্পর্টেন্স ফিল করানোর জন্য কি করতে হবে, যখন নিউবর্ন বাচ্চাকে আপনারা টেক কেয়ার করবেন অবশ্যই সেখানে একজন রেসপন্সিবল পার্টি পার্টিসিপেন্টস হিসেবে আপনি বড় বাচ্চাটাকে ইউজ করবেন। যেমন হচ্ছে তার বয়স যখনই আপনি তিন বছর ক্রস করে যাবে, বাচ্চা নিজে টেক কেয়ার শিখে যাবে, আস্তে আস্তে শিখবে, পুরোটা না শিখলেও আস্তে আস্তে শিখবে, কিন্তু সে বুঝতে শুরু করবে। তখন সেই বাচ্চাটাকে বলবেন করতে, কিন্তু করবেন কিন্তু আপনি নিজেই। ও হয়তো পুরোটা করতে পারবে না, কিন্তু ওকে বলে বলে তারপরে আপনি করে দেবেন এবং খুব সফটলি, খুব জেন্টলি ওকে রেসপন্সিবিলিটি ভাগ করে দিবেন। ও ওর রেসপন্সিবিলিটিটা নিচ্ছে কিনা সেটা দেখবেন, কিন্তু আশা করবেন না যে ও ওর রেসপন্সিবিলিটি যতটুকু দিয়েছেন সবটা নিজে নিজে করবে। পুরোটা আপনাদেরকেই করে দিতে হবে, কিন্তু হচ্ছে ওকে বুঝতে হবে যে ওর কিছু রেসপন্সিবিলিটি আছে। যখন এই বোধটা আপনি ইনপুট করতে পারবেন, আপনি দেখবেন ম্যাজিক। এরপরেই দেখবেন যে এই যে জেলাসি, এই শব্দটাই আস্তে আস্তে ডিলিট হয়ে যাচ্ছে, এই শব্দটাই আস্তে আস্তে আপনাদের ডিকশনারি থেকে ভ্যানিশ হয়ে যাবে।
বুঝা গেল? এইভাবে শুরু করবেন, তাহলে পরে দেখবেন যে Sibling Jealousy নিয়ে আর ক্ষতিকর দিকগুলো যেগুলো আছে সেটা নিয়ে আর টেনশনের কারণ হবে না। বাকি আল্লাহ ভরসা। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের সুস্থ বাচ্চা নিয়ে। খোদা হাফেজ।